শ্রীলঙ্কার সাথে টসে জিতে ফিল্ডিং নিয়েছেন বাংলাদেশি ক্যাপ্টেন লিটন কুমার দাস, আর এটাই ছিল সঠিক সিদ্ধান্ত, তা যেন প্রমাণ করলেন তিনি মাঠেই। শুরুতেই বাংলাদেশি বোলারদের আক্রমণাত্মক বোলিং, একের পর এক তুলে নিয়েছেন মূল্যবান উইকেট। হোম অফ cricket মিরপুরে আজকের ম্যাচে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত সাধুবাদ জানিয়েছেন অনেকেই। লিটন দাসের এমন সিদ্ধান্তই অনেকটাই এগিয়ে গেছে ম্যাচে বাংলাদেশ। বাংলাদেশি বোলারদের কাছে প্রতিপক্ষ ব্যাটসম্যানরা পাত্তাই পাচ্ছেন আজকে, একের পর এক তুলে নিচ্ছেন উইকেট। সেই সাথে দুর্দান্ত ছন্দে থাকা মুস্তাফিজুর রহমানও দেখাচ্ছেন তার বোলিং ভেলকি। যদিও প্রথমে একটি ক্যাচ মিস করেছিলেন তাসকিন আহমেদ, পরবর্তীতে আর কোনো ক্যাচ মিস হয়নি। অসাধারণ ফিল্ডিং করেছেন বাংলাদেশ টিম। মিরপুরে পাকিস্তানি ব্যাটসম্যানরা মাঠে নামছেন ঠিকই, তবে রান করতে পারছেন না। ফখর জামান করেছেন চুয়াল্লিশ রান, এছাড়া বাকি সব টপ অর্ডার ব্যাটসম্যান ছিল ব্যর্থ, একের পর এক বিলিয়ে দিয়েছেন মূল্যবান উইকেট। একমাত্র ফখর জামান ছাড়া পাকিস্তানের কোনো ব্যাটার দেখার মতো কোনো স্কোর করতে পারেনি আজকের ম্যাচে। বলাই যায় বাংলাদেশ অনেকটা এগিয়ে গেছে এই ম্যাচে। পেস ইউনিট এবং স্পিন দুটোতেই ভালো করছে বাংলাদেশ। বলাই যেতে পারে ম্যাচটা বাংলাদেশের পক্ষেই কথা বলবে। বাংলাদেশ জয় নিয়ে ফিরেও এমনটাই প্রত্যাশা সকলের।